প্রাক্তনকে ভুলে উঠতে পারছেন না? এই সহজ ৫টি উপায় জেনে রাখুন। সময় পার হলেও মনে কি রয়ে গেছে তার ছায়া? পুরনো স্মৃতি বারবার আঘাত করছে? এটা একদমই স্বাভাবিক, কারণ মন যন্ত্র নয়। চলুন জেনে নিই জীবনকে আবার সামনে এগিয়ে নেওয়ার ৫টি কার্যকারী উপায়। ১. নো কন্টাক্ট রুলস মেনে চলুন। সবচেয়ে জরুরি, ফোন, মেসেজ, সোশ্যাল মিডিয়া সব জায়গা থেকে দূরত্ব বানান। প্রোফাইল চেক করা নিজের ক্ষতিকর। ২. নিজেকে ব্যস্ত রাখুন নতুন উদ্দেশ্যে। মন যখন খারাপ, তাকে নতুন কিছুতে বাঁধুন। নতুন হবি, স্কিল ডেভেলপমেন্ট, এক্সারসাইজ, ভ্রমণ, যা ইচ্ছা। ৩. ফিলিংসগুলোকে আটকে না রেখে প্রকাশ করুন। কষ্ট হচ্ছে, সেটা স্বীকার করুন, ডায়েরিতে লিখুন, বিশ্বস্ত কারো সাথে কথা বলুন, মন হালকা হবে। ৪. সম্পর্কের পুরো ছবিটি দেখার চেষ্টা করুন, শুধু ভালো স্মৃতি নয়। মাথায় রাখুন খারাপ সময়গুলো একটি কাগজে লিখে ফেলুন, ভালো মন্দ দুই দিক। ৫. নিজের যত্ন নিন, নিজেকে সময় দিন। এটা সেলফিশ নয়, সেলফ লাভ। নিজেকে প্রাধান্য দিন, ভুলে যেতে সময় লাগবে, তাই ধৈর্য ধরুন, আপনিও পারবেন।